প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A second semester দর্শন এসইসি পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, রক্তকরবী নাটকটির প্রধান চরিত্র কি কি, তারা কিসের প্রতিনিধিত্ব করেছে? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত রক্তকরবী নাটকটির প্রধান দুটি চরিত্র রাজা আর নন্দিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটককে বহুকাল ধরে রাজনৈতিক নাটক হিসেবে বিবেচনা করা হয়েছে, কিন্তু নাটকটির আরেকটি বিশেষ দিক সমালোচক বা নাট্য নির্দেশকদের দৃষ্টি এড়িয়ে গেছে। রবীন্দ্রনাথ এ নাটকের মধ্যে দিয়ে প্রাকৃতিক পরিবেশ ধ্বংসের বিরুদ্ধে তার প্রতিবাদ ঘোষণা করেছেন। নাটকের বহু সংলাপে খুব স্পষ্ট করে প্রাকৃতিক বিনাশের নিন্দা করা হয়েছে। নাটকটির প্রধান দুটি চরিত্র রাজা আর নন্দিনী। রাজা প্রতিনিধিত্ব করেছে পরিবেশ ধ্বংসের পক্ষে, আর নন্দিনী তার বিরুদ্ধে কথা বলেছে। নন্দিনী এই নাটকে সেদিক থেকে এক অদ্বিতীয় চরিত্র। নন্দিনীর মধ্যে মানবিক গুণাবলীর সঙ্গে যুক্ত হয়েছে প্রকৃতির ছন্দ। নন্দিনী এ নাটকে প্রকৃতির প্রতীক হিসেবে উপস্থাপিত। রক্তকরবীর বিষয়বস্তু সরাসরি পরিবেশ বিনাশের বিরুদ্ধে। রক্তকরবী নাটকে দেখা যায় মুনাফার লালসায় খনিজ সম্পদ আহরণ করা হচ্ছে, সেখানে শক্তিমানদের লোভের প্রকাশ ঘটেছে। মাঠে কৃষকদের জোর করে ধরে এনে খনির কাজে লাগানো হচ্ছে। সুড়ঙ্গ খুঁড়ে মাটির নিচে সোনার তাল খুঁজতে গিয়ে শ্রমিকরা বেঘোরে প্রাণ দিচ্ছে। ভীষণ কষ্টকর খনির কাজ, কিন্তু রাজকর্মচারীদের ভয়ে শ্রমিকদের মুখ খোলার উপায় নেই। রাজার লোকেরা নন্দিনীকেও ধরে এনেছে। সেখানে নন্দিনী এই নাটকে একই সাথে দুটি সমান্তরাল চরিত্র, একই সাথে মানবী আবার প্রকৃতির উপমা। নন্দিনীকে দেখে রাজা মুগ্ধ হয়, নিজের করে পেতে চায়। রাজার সে চাওয়া প্রেম বা শারীরিক কোনো চাহিদা নয়। নন্দিনীর প্রতি রাজার আকর্ষণ হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তির টানের মতো প্রাকৃতিক। রাজার প্রতি নন্দিনীর কোনো ঘৃণা নেই, কিন্তু মাটি খুঁড়ে রাজার সোনা আহরণ তার পছন্দ নয়। প্রকৃতির কাছে নন্দিনী বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। রাজাকে সে প্রযুক্তির বাড়াবাড়ির হাত থেকে প্রকৃতির কাছে ফিরিয়ে নিয়ে যেতে চায়। নাটকের প্রেক্ষাপট বিশ্লেষণ করলে দেখা যায় যক্ষপুরী নামে পরিচিত একটি নগরে নানা রকম দ্বন্দ্বের উপস্থিতি। সেখানে কোনো কোন সেখানে কোনো উৎপাদন নেই, নেই কোনো সৃষ্টি, আছে শুধু অমানবিক শ্রম। দিনের পর দিন যক্ষপুরীর শ্রমিকরা পাতাল থেকে সোনা খুঁজে আনছে, কেউ বা সোনা খোদাইয়ের কাজ করছে। সবার উপরে প্রচণ্ড ক্ষমতাশালী রাজা। মাঝখানে আরও কয়েকজন পেশাজীবীর উপস্থিতি দেখা গেলেও বস্তুত পক্ষে কথা বলার ক্ষমতা কারো নেই। নাটকের মূল চরিত্র নন্দিনীকে উপস্থাপন করা হয়েছে পরিবর্তনকামী নারী হিসেবে।
পরিবেশের ভারসাম্যহীনতা কী বিরাট বিরাট বিপর্যয় ডেকে আনতে পারে তা রাজার বক্তব্যে স্পষ্ট হয়ে উঠেছে। নাটকের শেষে এসে রাজার প্রজাতিসত্তা জেগে ওঠে এবং অস্তিত্বের সংকট কেটে যায়। রাজা বুঝতে পারেন এক চক্রে তিনি আটকে ছিলেন। রবীন্দ্রনাথ যে কথা বলেছেন বহু বছর আগে, খনিজ সম্পদ আহরণের সেই অভিশাপ এখন টের পাচ্ছে সারা বিশ্বের মানুষ। পরিবেশ ভাবনার মূল বক্তব্য হলো প্রকৃতির সঙ্গে বাঁচতে শেখা, প্রকৃতিকে সঙ্গে নিয়ে যথাসম্ভব প্রকৃতির ওপর অত্যাচারী না অত্যাচার না করে বাঁচা। সেই প্রকৃতিবান্ধব চরম বক্তব্য নন্দিনীর বক্তব্যে প্রকাশিত হয়েছে। সে বলে যে পৃথিবী নিজের প্রাণের জিনিস নিজেই খুশি হয়ে দেয়, কিন্তু যখন জোর করে তার বুক চিরে ক্ষমতার বলে ছিনিয়ে নেওয়া হয়, তখন অন্ধকার থেকে একটা কানা রাক্ষসের অভিসম্পাত নিয়ে আসা হয়। নন্দনতত্ত্বের সকল নিয়মকানুনের ভিতরে থেকে রক্তকরবীতে রবীন্দ্রনাথ যা করেছেন তা হলো পুঁজিবাদ যে চরম সত্য তা নয়, তার বিরুদ্ধে বিদ্রোহ যে অবশ্যম্ভাবী এবং সেই বিদ্রোহে মনুষ্যত্বের বিজয় যে অনিবার্য, সেই সত্যটাকে আমাদের সামনে নিয়ে আসা।